রুদ্র ইমাকে নিয়ে একটা আলাদা রুমে এসেছে। এখানে শুধু তারা দুজনেই আছে, বাকিরা হয়তো তাদের ব্যাপারটা ইতিমধ্যে জেনে গেছে, আবার নাও জানতে পারে। এসব নিয়ে রুদ্রর কোনো মাথা ব্যথা নেই। তার তো সব চিন্তা এখন ইমাকে নিয়ে, যে কিনা এখনও তাকে খামচে ধরে বুকে মুখ গুজে পড়ে আছে। রুদ্র একটু কথা বলার জন্য সরানোর চেষ্টা করলেও ইমা এক চুল নড়েনি, উল্টো কী সব বিড়বিড় করা শুরু করে। এতটা অস্পষ্টভাবে বলছে রুদ্র চেষ্টা করেও বুঝতে পারেনি। সাথে তো মাঝে মাঝে শরীর কেঁপে উঠে আছেই। বেশ কিছুক্ষণ পর ইমাকে একটু শান্ত হতে দেখে রুদ্র কথা বলার চেষ্টা করে। তাছাড়া এতক্ষণ যে ধৈর্য ধরে চুপচাপ বসেছিল, সম্পূর্ণ রুমটাই একটা মৃদু আলোয় ছেয়ে আছে। ইমাকে নিয়ে আসার সময় লাইটটা জ্বালানোর সুযোগটাও পায়নি সে। মার্শি, কিছুই হবে না আর, আমি আছি তো, তাকাও আমার দিকে, বউ। রুদ্র ধীরে ধীরে ইমাকে নিজের বুকের থেকে সরিয়ে মুখোমুখি করতে চাইলে ইমা তার শার্ট খামচে ধরেই থাকে, যেন ছেড়ে দিলে রুদ্রকে হারিয়ে ফেলবে সে। এবার রুদ্রর দিকে তাকিয়েই ইমা ফুঁপিয়ে কান্না করে দেয়। কান্নারত কণ্ঠে বলে, আপনি আপনি তখন না আসলে ওই লোকটা আমাকে কিছুই করতে পারতো না মার্শি। আমি চলে এসেছিলাম তো, তাই না? আর কান্না করো না, সব ঠিক আছে, কিছুই হয়নি। ইমার চোখের পানি মুছে দিতেই ইমা একটু শান্ত হয়, তবে পূর্বেকার ভয় আর কান্নার রেশ এখনো আছে। রুদ্র লাইট জ্বালানোর জন্য উঠতে গেলে ইমা শক্ত করে ধরে ফেলে তাকে। যাবেন না, আমার ভয় করছে, আবার আসবে, আমাকে কষ্ট দিতে আসবে। রুদ্র না গিয়ে আবার ইমার সাথে বসে। ইমার মনে একটু আগের ঘটনাটা অনেক খারাপভাবে প্রভাব ফেলেছে। ওর আগের বিয়ের সময় সে মাত্র এসএসসি দিয়েছিল। অন্য সব ছেলে মেয়েদের মতো স্বাভাবিক জীবন সে পায়নি, বরং সেই বয়সে সে ভেবেছে কিভাবে চললে চাচির সুবিধা হবে, চাচি আদর করবে। ধীরে ধীরে ঘরের কাজ হাত লাগানো শুরু করে। একসময় সারাদিন স্কুল আর ঘরের কাজে ব্যস্ত থাকত। এই সব বিয়ের পরবর্তী বিষয়ক কোনো জিনিস সম্পর্কে তার কোনো ধারণা ছিল না। তাই তো বিয়ের পরে সজীবের তার নিকট আসা অনেক যন্ত্রণা ছিল। সেসব অনুভূতি অত্যন্ত কষ্টের ছিল তার জন্য। প্রথমত জোর জবরদস্তি, তারপর সেই রাতেই বিয়ে, তার আর শারীরিক অত্যাচার, সবকিছু তার জন্য বিষের যন্ত্রণার মতো ছিল। সেসব সহ্য করতে না পারায় উল্টো তার মানসিক অবস্থার অবনতি ঘটে। সেখানে থাকা কয়েকটা মাস সে সর্বদা ভয়ে থাকতো কখন সজীব আসবে আর তাকে আবারও কষ্ট দেবে। ধীরে ধীরে এসব তার ট্রমায় পরিণত হয়। আর শেষবার সজীবের অত্যাচার, মারধর, বিশ্রী ভাষায় কথাগুলো তার ছোট্ট হৃদয়ে খারাপভাবে আঘাত এনেছিল।
রুদ্র সোহেল চাচার থেকে জেনেছিল ইমার ডিভোর্সের পর সে কয়েকটা মাস একদম স্থির হয়েছিল। সবসময় রুমের মাঝে নিজেকে আটকে রেখেছিল, এমনকি প্রথম এক মাস চাচার সামনেও আসেনি। তবে চাচি আর রিদির কারণে সে পরবর্তীতে একটু স্বাভাবিক হয়, আর তারপরের কয়েকটা মাস সে পুনরায় চাচির সংসার আগের মতো নিজেকে ব্যস্ত করে নেয়। রুদ্র সেবার বাড়িতে গিয়ে চাচার সাথ থেকে এসব জানার পর বুঝতে পেরেছিল ইমার ছোট্ট হৃদয়ে এই বিষয়গুলো কেমন প্রভাব ফেলেছিল, কেমন বাজে প্রভাব ফেলেছিল। নিজের সাথে অনেক দ্বন্দ্বের পর সে সিদ্ধান্ত নিয়েছিল ইমাকে যথাসম্ভব একটা স্বাভাবিক মেয়ের মতো বাঁচতে সাহায্য করবে। স্বামী হিসেবে তার সকল দায়িত্ব সে পালন করবে, যাতে ইমার মনে সজীবের কোনো স্মৃতি না থাকে। বিয়ের মতো একটা পবিত্র সম্পর্ক নিয়ে যাতে তার কোনো অভিযোগ না থাকে। ইমাকে একটা সুস্থ স্বাভাবিক জীবন উপহার দেওয়াই তার দায়িত্ব, আর সে তার দায়িত্ব সর্বদা সঠিকভাবে পালন করে। ইমাকে বুঝিয়ে রুদ্র উঠে গিয়ে লাইট অন করে, কারণ ইমার অন্ধকারে ফোবিয়া আছে। যদিও সাথে একজন থাকলে ততটা ভয় পায় না। এসব সে মেহেরের থেকেই জেনেছে যে তার অবর্তমানে ইমা মেহেরের সাথেই থাকত। তাই হয়তো এবার এক্সামের সময় রুদ্র তার ফ্ল্যাটে ফেরত যায়নি, বরং মনে মনে সিদ্ধান্ত নিয়েছে আর ফ্ল্যাটে যাবে না, এখন থেকে সবসময় বাড়িতেই থাকবে। ইমার হয়তো খেয়ালই নেই সে কতক্ষণ ধরে রুদ্রর সাথে চিপকে বসে আছে, যেন রুদ্রকে সে একদমই নিজের হাতছাড়া করতে দিবে না। কিছুক্ষণ পর স্বাভাবিক হলে রুদ্রর দিকে তাকায় সে। নিজের অবস্থান বুঝতে পেরে একটু সরে যেতে চায়। তার ধারণা রুদ্র অনেক বিরক্ত হচ্ছে তাকে নিয়ে। রুদ্র কিছুই বলে না, শুধু চুপচাপ ইমার ভাব ভঙ্গি পরখ করছিল। আদৌ কতটুকু স্বাভাবিক হয়েছে সেটাই বোঝার চেষ্টা করছে। Are you okay now? ইমা অল্প মাথা নাড়ায়, মৃদু গলায় বলে, আমি দুঃখিত, আমার একাকী বাইরে বেরোনো ঠিক হয়নি। দোষ আমার, আমার জন্য আপনাকে এতটা সমস্যায় পড়তে হলো। তারপর লিলি আপু জানতে পারলে অনেক কষ্ট পাবে। তারপর ইমা এবার রুদ্রর দিকে তাকিয়ে দেখে রুদ্র ফোন হাতে বসে আছে। তার মানে এতক্ষণ তার কথাকে পাত্তাই দেয়নি। ইমা কিছুটা অভিমান নিয়ে চুপ করে বসে থাকে। তবুও রুদ্র তাকে কিছুই না বলে বিছানা থেকে নেমে গিয়ে রুমের বাহিরে চলে যায়। ইমা কনফিউজড হয়ে তাকিয়ে থাকে। রুদ্রর ব্যাপার কিছুই বুঝতে পারছে না সে। কিছুক্ষণের মাঝেই রুদ্র আবারও রুমে আসে। এবার তার হাতে একটা বড় বক্স ছিল। ইমা কৌতূহল নিয়ে সেদিকে তাকিয়ে থাকলে মুখে কিছুই বলে না। রুদ্র বক্সটাকে সামনে থাকা একটা টেবিলের উপর রাখলে ইমা এতক্ষণে খেয়াল করে টেবিলটা বেশ সাজানো গোছানো রয়েছে। সুন্দর একটা বড় ক্যান্ডেল রাখা। টেবিল জুড়ে গোলাপের পাপড়ি ছড়ানো, একপাশে একটা গোলাপের ছোটখাটো তোড়া ছিল, আর অপর পাশে রুদ্রর মাত্র আনা বক্স, বড় বাক্সটি রাখা। বড় বাক্সটি খুলতে সেখানে চমৎকার ডিজাইনের একটা কেক দেখতে পাই।
ইমা অবাক হয়ে বসে ছিল। বর্তমানে তার পরনে একটা সিম্পল শাড়ি, যেটা কেনা এখন এলোমেলো হয়ে আছে। মাথার পেঁচানো হিজাবটা রুদ্রই হয়তো খুলে দিয়েছিল, তাই চুলের অবস্থা আরও ভয়াবহ। আর এমন অবস্থায় রুদ্র গোলাপের তোড়াটা তার দিকে এগিয়ে দিয়ে বলে, "Happy birthday Marshi, this is for you." Ima হতভম্ব হয়ে রুদ্রর দিকে তাকায়। তার তো আজকের ডেটটা মনেই ছিল না, অথচ রুদ্র সেটা মনে রেখেছে। এখন তাকে উইশও করছে। ইমার কাছে সব স্বপ্নের মতো লাগছে। সে হাত বাড়িয়ে ফুলের তোড়াটা হাতে নিয়ে নিতেই বুঝে এসব কিছুই স্বপ্ন না, সবই সত্যি। রুদ্র তাকে হাত ধরে বিছানা থেকে নামিয়ে রুমে থাকা ড্রেসিং টেবিলের সামনে দাঁড় করায়। ইমা সামনে তাকাতেই আয়নায় নিজের পেছনে রুদ্রকে দেখতে পায়। সারা শরীরে এক অজানা শিহরণ বয়ে যায়। সে চোখ বন্ধ করে নেয়। হঠাৎ অনুভব করতে পারে তার কোমরের দিকে রুদ্রর হাতের ছোঁয়া। পরপর নিজের কোমরে ঠান্ডা কিছুর ছোঁয়া পেতেই শিউরে ওঠে। একটু পরেই চোখ মেলে আয়নার নিজের কোমরে একটা সুন্দর কোমর বন্ধনী, বন্ধনীটির এক পাশে বেশ বড় ডিজাইন করা, যেটা দ্বারা তার কোমরের সেই নিষিদ্ধ সিগারেট পরা দাগটি ছেয়ে আছে। ইমার মনোভাব বুঝতে পেরে রুদ্র বলে, যে জায়গায় কেউ দাগ রেখে গিয়েছিল আমি হয়তো সেটা মুছতে পারবো না মার্শি, কিন্তু সেখানটা নিজের মতো যত্নে রাখতে পারবো। এই বন্ধনটা শুধু একটা সাজ নয়, এটা একটা প্রতিশ্রুতি। যেই জায়গায় কেউ আঘাত করেছে সেই জায়গায় এখন যত্নে মরানো থাকবে। ইমার চোখ জোড়া ছলছল করে ওঠে। প্রথমবারের মতো সে পেছন ঘুরে সজ্ঞানে রুদ্রকে শক্ত করে জড়িয়ে ধরে। রুদ্র হকচকিয়ে গেলেও নিজেও পাল্টে ইমাকে আলতো করে ধরে। তবে বুঝতে পারে ইমা কান্না করছে। কত কান্না করতে পারে এই মেয়ে? এমন ছোটখাটো বিষয়েও কান্না করতে হয় নাকি? ইমাকে টেনে সরিয়ে বলে, চোখের ভিতর কি ছোটখাটো সমুদ্র বানিয়ে রেখেছ নাকি? এত পানি আসে কোথা থেকে? ভালোবাসেন আমায়? ইমার হঠাৎ প্রশ্নে রুদ্র চমকে ওঠে। ইমা যে এমন প্রশ্ন করতে পারে তার ধারণা ছিল না। ইমা সরাসরি রুদ্র চোখের দিকে তাকিয়ে প্রশ্নটা করছিল। হয়তো বোঝার চেষ্টা করছিল রুদ্রের চোখে তার জন্য কোনো ভালোবাসা খুঁজে পায় কিনা। হঠাৎ এই প্রশ্ন না বাসলেও সমস্যা নাই, উত্তরটা বলে দেন আমায়। এত অনিশ্চিত জীবন নিয়ে বেঁচে থাকতে খুব কষ্ট হয়। কিন্তু রুদ্র বলার মতো কিছুই খুঁজে পাচ্ছে না। এই প্রশ্নের উত্তর দেওয়ার মতো সৎসাহস তার হয়ে ওঠেনি। ইমা হয়তো রুদ্রের উত্তর কী হবে বুঝে ফেলে, অথচ 2 মাসেই রুদ্রের এত কেয়ার দেখে ভেবেছিল হয়তো একটু হলেও ভালোবাসার সৃষ্টি হয়েছে। সেই বকার মতো এসব ভাবনা নিজেই মনেই পুষে রেখেছিল। রুদ্রকে আঁকড়ে ধরা তার হাত দুটো শিথিল করে ফেলে। এটা যেন তার এক প্রকার অভ্যাসের মতো হয়ে গেছে। ছোট থেকে একের পর এক ভালোবাসাগুলো তার জীবন থেকে হারিয়ে যাচ্ছিল। যাকে ভালোবেসে আঁকড়ে ধরতে চেয়েছে সেই তাকে ছেড়ে চলে গিয়েছে, তাই হয়তো এবার নিজে থেকেই ছেড়ে দেওয়ার ভাবনা ভেবেছে। একেবারে ছেড়ে চলে যাওয়ার থেকে নিজে থেকে ছেড়ে দিলে অন্তত চোখের সামনে থাকবে, বাকিদের মতো চলে যাবে না। কিন্তু সে রুদ্রকে ছেড়ে দিলেও রুদ্র ছাড়ে না, উল্টো আরো শক্ত করে নিজের সাথে জড়িয়ে ধরে। মৃদু কণ্ঠে বলে, কিছু কিছু ক্ষেত্রে ভালোবাসার আগে দায়িত্বটা প্রধান হয়ে দাঁড়ায়। ধরে নাও আমিও তেমন এক পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি। আমি এখন বলবো আমার সময় লাগবে, সামনে আমার অনেক কাজ বাকি। আমার সাথে তোমার জীবনটাও জড়িয়ে গেছে, আর সেটা আমি অবহেলায় ফেলে রাখতে চাই না। তবে তোমার প্রতি আমার দায়িত্ববোধের আগে মায়া জিনিসটা ফিল করেছি, হয়তো ভবিষ্যতে সেটা ভালোবাসায় রূপ নেবে। তার আগে কি এই অল্প সময়টুকু আমি ডিজার্ভ করি না মার্শি? নিজেকে গুছিয়ে নিতে একটু যে এই সময়টুকু যে আমার অনেক দরকার। ইমা সব শুনে একটা গভীর শ্বাস নেয়, তারপর স্পষ্ট কণ্ঠে বলে, আচ্ছা, দিলাম সময়। ততদিন না হয় আমারও নিজেকে আপনার যোগ্য করে তোলার মিশন চলবে। তবে এই সময়টুকু আমি যতটুকু সুখের ছোঁয়া পাবো সবটুকু নিজের ভেতর পুষে রেখে দিব। যদি কখনো আপনার আমার প্রতি ভালোবাসার সৃষ্টি হয় তবে এই সব সুখ আমার একান্ত, আর যদি তেমনটা না হয় তবুও সব আমার। এই পুষে রাখা সুখের স্মৃতিগুলোকে আমি সাথে নিয়ে বাকি জীবন পার করে দিব। রুদ্র মুচকি হেসে ইমার কপালে বেশ সময় ধরে একটা চুমু খায়, তারপর বলে, তুমি পিচ্চি হলেও মাঝে মাঝে মেচুরদের মতো বেশ কঠিন কঠিন কথা বলো। ইস, বুঝেননি আপনি? তাহলে তো আপনিও পিচ্চি, বড়দের কথা বুঝেন না। রুদ্র হেসে ফেলে, তারপর আবারও বলে, মার্শি, হয়তো আমি এখনই তোমায় কোনো কিছু নিশ্চয়তা দিতে পারছি না, তবে তোমার যে কোনো কাজে সবসময় আমায় পাশে পাবে। আমি স্বীকার করি তুমি আমার ওয়াইফ, আমার আজীবন আর আজীবন স্বীকার করব। তবে ভালোবাসা, সেটার কথা এখনই বলতে পারছি না আমি। আমি সরাসরি জানালাম তোমায়, এখন তুমি যা বুঝো। ইমা আবার দুষ্টুমি করে বলে, ওকে মহাশয়, মেনে নিলাম, আপনি আপনার মতো সময় নিন, তবে আমি আশায় থাকবো সবশেষে আপনি আমার কাছেই ফেরত আসবেন। আপাতত কেকটা কাটতে চাচ্ছিলাম, ওটা আমার জন্য না। আগে কখনো এভাবে জন্মদিন উইশ কেউ করেনি, এক্ষেত্রেও আপনিই এগিয়ে রইলেন। রুদ্র মুচকি হেসে ইমাকে সাথে নিয়ে টেবিলের সামনে আসে, তারপর ক্যান্ডেল জ্বালিয়ে নিজে হাতে নিজে ইমার হাত ধরে নিয়ে কেক কাটে। নিজের হাতে এক টুকরো কেক নিয়ে ইমাকে খাইয়ে দেয়। ইমা ছল ছল চোখ নিয়ে রুদ্রকেও কেক খাওয়ায়। আজ রুদ্র নিজে থেকে ইমাকে টেনে নিজের বুকে নিয়ে ঘুমায়। সে নিজের কর্মকাণ্ডে নিজেই কনফিউজড। এই যে এখন নিজে থেকেই ইমাকে এতটা কাছে টেনে নিচ্ছে, অথচ ভালোবাসার কথা শুনলে তার মনে হয় এটাকে ভালোবাসা বলে না, ভালোবাসার সংজ্ঞা এটা না। কিন্তু তার তো জানা নেই ইমা তার এই ছোট্ট ছোট্ট কেয়ারগুলো মাঝে মাঝেই ভালোবাসা খুঁজে পায়।
কারণ তার যে বেশি কিছু দরকার নেই, শুধু রুদ্রকে সারা জীবন নিজের পাশে চাই। এভাবেই সারা জীবন রুদ্রর কেয়ারগুলো সে নিজের সাথে আগলে রাখতে চায়। আজ যে রুদ্র সবগুলো কথাই মেনে নিয়েছে, কারণ রুদ্র তাকে অস্বীকার করেনি, সে প্রথম দিনের মতো অবহেলা করেনি, সজীবের মতো তাকে আঘাত করেনি, উল্টো তার আঘাতগুলো আরো ঢেকে রাখার চেষ্টা করেছে, তাকে অন্যদের মতো স্বাভাবিকভাবে বেঁচে থাকতে সাহায্য করেছে। এগুলোই তো তার চাই। স্বামী স্ত্রী নামক ভালোবাসাগুলো না হয় ভবিষ্যতের জন্য তোলা থাক। আপাতত রুদ্রর বলা অনুযায়ী তার দায়িত্বগুলোই আঁকড়ে ধরে সুন্দরভাবে বেঁচে থাকবে। কখনো কোনো কিছু থেকে অভিযোগ করবে না, কারণ সে তার চাওয়ার থেকেও বেশি কিছু পেয়ে যাচ্ছে, আর কিছুর দরকার নেই। পরদিন সকালে ঘুম থেকে উঠে ইমা নিজেকেই বিছানায় একাকী শুয়ে থাকতে দেখে। আশেপাশে তাকিয়ে রুদ্রকে পায় না, তাই সে উঠে বসে। দেখে রুমের দরজা চাপানো আছে। রাতে কি লক করা ছিল কিনা তাও তার জানা নেই, তবে বুঝতে পারে রুদ্র এখানে নেই, তাকে রেখেই বেরিয়ে গেছে। এবার মনটা খারাপ হয়ে যায়, অন্তত তাকে ডেকে তুলে দিতে পারতো। এখন একাকী সে সবার সামনে যাবে কিভাবে? ওরা তো সবাই তাদের ব্যাপারটা জানে না, তাকে প্রশ্ন করলে কি উত্তর দিবে? তার ভাবনার মাঝে রুদ্র রুমে আসে। তাকে বিছানায় বসে থাকতে দেখে বলে, ওহ, উঠে পড়ছো তুমি? যাও ফ্রেশ হয়ে আসো, বাইরে যাবো সবাই। আমি ওদেরকেও বলে এসেছি গত রাতের কথা, তারা সবাই জানে, সো আর সমস্যা হবে না। রুদ্র একদম স্বাভাবিক কথা বলছে। ইমা নিজের ভুল বুঝতে পারে। রুদ্র আগে গিয়ে ওদের সাথে কথা বলেছে। আমি একসাথে ছিলাম, ওরা যদি খারাপভাবে নেয়? কেন নেবে? We are married, এটা স্বাভাবিক আমাদের একসাথে থাকা, কিন্তু আপুরা কেউ জানে না এটা। তো জানার সময় হলে জানবে। তুমি ফ্রেশ হও আগে। নিজের অবস্থা দেখেছো, রাতে কি পরিমাণ কান্না করেছো, এখনো মুখের দাগ বসে আছে। যাও চোখে মুখে পানি দাও আগে। রুদ্র ব্যাপারটা স্বাভাবিকভাবে নিলেও ইমার খুব টেনশন হচ্ছিল, বিশেষ করে লিলিকে নিয়ে। ও তো ভালোবাসে রুদ্রকে, সে তো মেনে নিতে পারবে না এসব। আজব মেয়ে, এখন বসে আছো কেন? যাও তাড়াতাড়ি, দেরি হয়ে যাচ্ছে আমাদের। ইমা তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে আসে, তবে এই রুমে তার কোনো ড্রেস নেই, তাই ওই রুমেই গিয়ে তাকে ফ্রেশ হয়ে আসতে হবে। ইমা বের হতে দেখে রুদ্র কেমন গম্ভীর মুখে বিছানায় বসে আছে। ইমা একটু ভয় পায়, আবার কি হলো? সে কি কোনো ভুল করলো নাকি? শুনছেন, কি হয়েছে আপনার? একটা জিনিস নিয়ে তোমার উপর বেশ মনক্ষুণ্ণ হয়েছি। ইমা ভয়ার্ত কণ্ঠে বলে, কি কি করেছি আমি? আপনি কি এখন আমায় বকবেন? রুদ্র এবার দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলে, সবসময় অতিরিক্ত বুঝো তুমি। তবে সত্যিই আমি মনক্ষুণ্ণ হয়েছি। প্রথমত তোমাদের আমার সাথে এখানে আনার পেছনে একটা কারণ ছিল, সেটা হচ্ছে তোমার এই জন্মদিন, আর অপরটি হচ্ছে মেহেরের অতিরিক্ত আগ্রহ। দুটো মিলিয়ে এটাই সুবর্ণ সুযোগ ছিল দুজনকে একসাথে ঘুরিয়ে নিয়ে যাওয়া। কারণ এখান থেকে গিয়ে তো আমায় পড়াশোনায় অনেক ব্যস্ত হতে হবে, অনেক কোনো সময় দিতে পারবো না কাউকে।
ইমা মনোযোগ দিয়ে শুনছিল রুদ্রর কথাগুলো। সে বোঝার চেষ্টা করছিল তার ভুলটা কোথায়। রুদ্র পুনরায় বলে, আর দ্বিতীয়ত হলো গতকাল তোমাদের এখানে শাড়ি পরাটা আমার এটা পছন্দ হয়নি। যেখানে তোমাদের সাথে আনাটা আমার এক প্রকার নিজের সাথে জোরপূর্বক সিদ্ধান্ত ছিল, সেখানে তোমরা শাড়ি পরে এসেছিলে। হিমেল, সাজিদ ছাড়াও আরো মানুষ ছিল আশেপাশে। মেহের অতিরিক্ত বাচ্চামো করে ফেলেছে। ও যে বড় হচ্ছে কোনো ভাবনাই নেই সেদিকে। মেহেরের কথা বলতেই ইমা তড়িঘড়ি করে বলে, এতে মেহেরের কোনো দোষ নেই। আসলে লিলি আপু পড়ছে দেখে ওরও শখ হয়েছিল। তাছাড়া আমি তো সুন্দর করে পরিয়ে দিয়েছিলাম ওকে, শুধু তো ছবি তোলার জন্যই পড়েছিল সবাই। মেয়েদের এই অতিরিক্ত নাচানাচি ভালো লাগে না। ওদেরকে ট্যুরে আসতে কখনো বলা হয়নি। মেয়ে মোনাকে হিমেল সাথে করে আনে। আর সিয়া লিলির আসাটা একান্ত নিজেদের ডিসিশন। আমরা ছেলেরা ওদের কখনো জোর করিনি। ইমা চুপচাপ দাঁড়িয়ে থাকে। রুদ্র পুনরায় বলে, আমি জানি আমার কথাগুলো একটু কড়া মনে হচ্ছে, কিন্তু আমি চাই না আমাদের ফ্রেন্ডশিপ নিয়ে খারাপ কথা উঠুক কিংবা কেউ বাজে নজর দিক। হয়তো দেখেছো আমাদের সামনের গেস্ট হাউসেও মানুষ ছিল, তারা হয়তো বিষয়টা ভালোভাবে নাও নিতে পারে। আমাদের গ্রুপটার দিকেই সবাই তাকিয়েছিল। ইমা রুদ্রর কথার মানে কিছুটা বুঝতে পারে, তাই সে বলে, ভুল হয়ে গেছে আমাদের, আর হবে না এমন। ওকে ওকে, তোমাকে মাপ চাইতে হবে না। এখন এমন কিছু পুনরায় ঘটার কোনো সুযোগ হবে না। আর তুমি এখন মেহেরের ভাবি, নিজে যতটুকু পারবে ওকে বোঝাবে। আর ঠিক ভুলের জন্য আম্মু তো আছেই। আমরা সমাজে চলি, তাই চাইলেও সবার থেকে আড়ালে থাকা সম্ভব হয় না। তবে যথাসম্ভব সংযত থাকা সম্ভব। আমার কথা বুঝেছ কিছু? ইমার উপর নিচ মাথা নাড়ায়। রুদ্র সন্তুষ্ট হয়ে ইমাকে সাথে নিয়ে বাইরে যায়। ইমা মেয়েদের রুমে যেতেই সবাই তার দিকেই তাকায়। মেহের মোনা এগিয়ে এসে বলে, তুমি ঠিক ঠিক আছো ইমা? আমাদের অনেক টেনশন হচ্ছিল। হিমেল সব বলেছিল আমাদের, তবে তোমাকে না দেখা পর্যন্ত শান্তি হচ্ছিল না। ইমা মাথা নাড়িয়ে বলে সে ঠিক আছে। তারপর লিলির দিকে তাকিয়ে বলে, লিলি দেখে লিলি তার দিকেই তাকিয়ে আছে। এবার লিলি তার দিকে এগিয়ে এসে বলে, আহনাফের সাথে ছিলে তুমি সারা রাত, তোমাদের বিয়ে হয়েছে? আমি সেদিন জিজ্ঞাসা করলে বলনি কেন? মোনা তাকে থামানোর চেষ্টা করে, লিলি লিলি চুপ কর, এসব নিয়ে পরে কথা বলা যাবে। পরে কেন? এখন নয় কেন? কেন সে বলল না কিছুই? ও শুনেনি আমি আহনাফকে ভালোবাসি? কেন আমাদের মাঝে সে বাধা হয়ে দাঁড়ালো? আমার আগে থেকেই সন্দেহ হচ্ছিল ওকে নিয়ে। আহনাফ আমায় খুবই খারাপভাবে ঠকালো, আমার ভালোবাসার কোনো গুরুত্বই দিল না, অথচ নিজের বউকে কাজিন পরিচয় দিয়ে সামনে আনলো। আমার ভালোবাসাকে এতই ফেলনা মনে হলো তার কাছে। ভালো না বাসুক, অন্তত সব জানাতে পারতো, তা না করে সবকিছু লুকিয়ে আমার মনটাকে পুরো ছারখার করে দিল। তোরা জানিস আমি আজ আহনাফকে প্রপোজ করতে চেয়েছিলাম, ভাগ্যিস আগেই সব জেনে গেলাম, নয়তো আজ সবার সামনে আমার চরম অপমানিত হতে হতো। আল্লাহ আমায় বাঁচিয়ে দিয়েছে, তোমাদের মতো প্রতারকদের হাত থেকে আমায় বাঁচিয়ে নিয়েছে।
ইমার বলার মতো কোনো কিছুই থাকে না। সে চুপচাপ মাথা নিচু করে তাকিয়ে থাকে, কারণ বড় দোষী সে। রুদ্র হয়তো জানায়নি তাদের, কিন্তু সে তো মিথ্যেটা বলেছিল। সিয়াও তো ওদের থেকে মুখ ঘুরিয়ে রেখেছিল। মোনার থেকে লিলির সবচেয়ে কাছের বান্ধবী সে। সে জানে লিলি সত্যিই রুদ্রকে কতটা ভালোবাসে। তবে এটাও জানে রুদ্র লিলিকে কখনো সেভাবে ভালোবাসেনি। ভালোবাসলে অন্তত একটু হলেও লিলির মনের অবস্থাটা বুঝত। বুঝতে পারেনি বলে উল্টো সকালে সে স্বাভাবিকভাবেই সব জানে। স্বপ্ন সেই রাতেই এখান থেকে চলে গিয়েছিল। হয়তো রুদ্রও ভাবছে স্বপ্নের সাথে লিলিরও এসবে হাত ছিল, অথচ লিলি এসবের কিছুই জানতো না। উল্টো সারাক্ষণ এক্সাইটেড ছিল এইভাবে যে সে আজ রুদ্রকে প্রপোজ করবে, ভালোবাসার কথা জানাবে, আর তার আগেই তার ভালোবাসাটাই মিথ্যে প্রমাণিত হলো। একতরফা ভালোবাসাগুলো সত্যিই অনেক কষ্টের হয়। বিপরীতে থাকা মানুষগুলো কোনো দোষ দেওয়া যায় না, বরং ভালোবেসে নিজেকে দোষী হতে হয়। কোনো অভিযোগের সুযোগ থাকে না। অভ্যাস পরিবর্তন করা যে কোন অনেক কঠিন একটা কাজ, আর একতরফা ভালোবাসা এমনই একটা অভ্যাসের মতো যেটা চাইলেও সহজে ছেড়ে দেওয়া যায় না। বরং ভালোবাসা না পাওয়ার কষ্ট আজীবন একাকী বয়ে যেতে হয়। চলবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং গল্পটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।